কে হারবে আর কে জিতবে, হারা জেতার খেলা। আমি বুঝলাম না। <laughs> দাদা, আপনার উদ্দেশ্যে আমার এই কথাগুলো। সেবক দাদা, সেবক দাদার একটা কমিউনিটি পোস্ট দেখলাম। দাদা, আপনার প্রেস্টিজ ইস্যু, আপনার, আমি জানি আপনি এই কারণেই ওয়াইটিতে একটা চ্যানেল খুলে রোজ আপনার মুখটাকে একটা ভ্যালুপূর্ণ দেখানোর চেষ্টা করেন, যেটাকে আমরা বলি ফেস ভ্যালু। সেটা দেখাচ্ছেন, দেখান না, অসুবিধা তো কিছু নেই। রোজ লাইভ করছেন একের জায়গায় দুইবার, করুন না, অসুবিধা নেই। কিন্তু একটা মাকে হারানোর জন্যে তুমি কত দূর পয়সার খেলায় মেতেছো তুমি, যাই হোক, আপনি একজনকেই টার্গেট করেছেন। দাদাকে আমার কিছু কথা বলার আছে। দাদা ঠিকই করেছেন, আপনারা আপনাদের ফেস ভ্যালুটা কোথায় বাড়াবেন? ওয়াইটিতে না এলে আপনারা কোথায় দেখাবেন আপনাদের ফেসের এত ভ্যালু? দেখান, অসুবিধা নেই। ওয়াইটিটা কারো পৈতৃক সম্পত্তি না, আমি এসে আই তুই আসতে পারবি না, তুই এসছিস আমিও আসতে পারবো না, এইরকম না, দেখান। কিন্তু আপনার কমিউনিটি পোস্ট বলে দিচ্ছি অনেক কথা। আপনি কি মনে করেন টাকা দিয়ে খেলা হচ্ছে? হ্যাঁ, আমাদের মতন মানুষরা টাকায় কখনো ভুলবো না, বিক্রি হবো না। আপনি সেটা ভালো করে জানেন। আমাদের নীতি আদর্শ এই কথা বলে না। আমি যেখানে ভুল দেখবো সেই ভুলকেই বিশ্লেষণ করবো ওয়াইটিতে। আজকে আপনি আপনার প্রেস্টিজ ইস্যুটাকে বড় করে দেখছেন, একটা মাকে হারানোর বিষয় না। যেই মা নিজেই তার সন্তানের কথা বলেনি, কবে এসে বললো? 8-9 মাস পরে, তাও আপনার দ্বারা। আপনি তার মাতৃত্বের ব্যথা জাগৃত করেছেন, তারপরে সে বলেছে সন্তান আমার চাই, সন্তান ছাড়া আমি আর কিছু ভাবতে নাহি পাই। কে পয়সা ছড়িয়ে তার দলে টেনে আপনার এগেনস্টে, আপনার ক্লায়েন্টের এগেনস্টে, মানে যে মা যাকে হারানোর জন্য নাকি পয়সা ছড়িয়েছে, আপনি যার উদ্দেশ্যে বলেছেন তার নামটা আমি বলতে বাধ্য হচ্ছি। সন্দীপের কথা বলেছেন, সন্দীপ দরকার নেই। সন্দীপ তার বাচ্চাকে ডে ওয়ান থেকেই রেখেছে তার কাছে, তার মা কেন নিয়ে যেতে পারলো না সেই উত্তরটা দিন। আপনি তো এমন একজনকে বলেছেন, ওয়াইটির তার চ্যানেল আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে পরকীয়াটা কোনো দোষ না। বাহ বাহ বাহ, তা পরকীয়াটা যখন দোষ না, তাহলে সেই কাজেই সে লিপ্ত থাকুক, সেইটার মধ্যেই মনোনিবেশ করুক। কেন বাচ্চা নেব বাচ্চা নেব অন্যায় আবদার করছে ভাই? আপনি জানেন তো ও শুক্রবার ছিল না, পুরো শুক্রবার রাত কাটিয়ে ফুর্তি, কি বলবো, ফালতু ভাষা আসে। আপনি একজন সম্মান দেওয়ার মতন লোক, আমি কিন্তু এখনো সেই সম্মানটা দিচ্ছি। এরপরে আমি জানি না আপনাকে আমি সম্মান দিতে পারবো কিনা। আপনি এইরকম কমিউনিটি পোস্ট কি করে দেন যে একটা মাকে হারানোর জন্য পয়সা ছড়িয়ে এসব করছে? খেলা হবে হোক খেলা, খেলা হবে হোক খেলা। আপনি তিলোত্তমার জন্য ময়দানে নামুন। আমি জানি আপনার বিবেক বুদ্ধি কতটা, আপনি নামুন। আপনি এইসব নোংরাদের জন্য কেন কমিউনিটি পোস্ট দিয়ে আপনার কমিউনিটিটাকে নোংরা করছেন? হ্যাঁ, খেলা হবে, খেলা তো হচ্ছে। তা কেন কমিউনিটি পোস্ট দিয়ে আপনার এই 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 যে সুপ্ত যে ভয়টা, যেটা আপনি জানেন আপনি কোনো দিনই এটা পারবেন না, আপনার প্রেস্টিজ ইস্যু। আমিও জানি আপনি আপনার স্বার্থে এইরকম করছেন। আপনি ওই ওই মাটাকে মাটার কাছে তার বাচ্চাকে দেওয়ার জন্যে না, আপনার প্রেস্টিজ ইস্যু হয়েছে যে আমি ঠিক এনে দেখাবো। দেখান, আমিও তো দেখতে চাই, আপনি এনে দেখান। একটা মায়ের কাছে তার বাচ্চা থাকে, তাই কি না বন্ধুরা? বাচ্চা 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 যে কোনোদিনই করেনি, তাকে আপনি আপনার প্রেস্টিজ ইস্যু মনে করে সেটা করার চেষ্টা করলে হবে না। আপনি আগে এটা বলার চেষ্টা করুন, সৎ সাহস থাকলে বলুন ও কি করে ল্যাটা দীপ্তর সাথে রাতের পর রাত কাটাচ্ছে। বুঝতে পারেন না নাকি বুঝে চোখ মুদিয়ে থাকেন? খেলা হবে, খেলা তো হচ্ছে, নামুন না ময়দানে নামুন, তিলোত্তমার জন্য ময়দানে নামুন, উত্তেজিত করবেন না ভুলভাল কথা বলে। যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সেবক দাদা আর পাচ্ছে না কন্ট্রোভার্সি ছেড়ে, কন্ট্রোভার্সি ছাড়তে পারছে না কমিউনিটি পোস্টের মাধ্যমে। আহা, একটা মাকে হারানো, মা নিজেই হেরে বসে আছে, মা বাচ্চা নেওয়ার জন্য আকুতি মুকুতি করে, মা চোখ ফোলায়নি, আপনি চোখ ফুলিয়ে ফেলছেন মায়ের বাচ্চার জন্যে, কারণ এখানে আপনার একটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। বাহ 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 বাহ, প্রেস্টিজ ইস্যু। তাই সেটাই বলুন, আপনি আপনাকে একটা মহৎ কাজ করতে গেছে, সেইটাই আপনি বোঝানোর চেষ্টা করছেন ওয়াইটিতে। অ্যাকচুয়ালি মাও চায় না বাচ্চা তার কাছে আসুক, আর এইটা আপনিও জানেন, কিন্তু ওই যে প্রেস্টিজ ইস্যু, যে আপনি একটা মাকে হারিয়ে দেওয়ার জন্য এরা নাকি এরম করছে। আমরা প্রুফ প্রমাণ সহকারে বলে দিচ্ছি যে ও শুক্রবার রাতে ওই ফ্ল্যাটে ছিল, আর আপনি এই নোংরাগুলোকে সাপোর্ট করে তাকে আরও উৎসাহিত করছেন যে নোংরা কাজ করো। আপনি বলতে পারবেন ও রাতে ছিল না শুক্রবার? এদিকে গলা ফাটিয়ে ফেলছে ওর বাবা, ওর বাবা ও বাপি বলে ডাকে, সেই জায়গায় ওর নাম ধরে ডাকছে। আর আজকে দেখুন ফিরে এসে, মানে শনিবারের ভিডিওটা আজকে দিয়েছে, রোববারের ভিডিও কোথায়, হ্যাঁ শনিবারও ছিল না, যে হ্যাঁ আসছি, এক ডাকে সাড়া দিয়ে দিল। আর গলা শুকিয়ে ফেলেছে মার বাবা। কমেন্ট বক্স অফ, আপনি বোঝেন না, বোঝেন না, না বুঝেও না বোঝার ভান করছেন। আমি সেবক দাদাকে বলছি, বক দাদাকে, কমিউনিটি পোস্টের মাধ্যমে আপনি খেলা হবে তা মাঠে নামুন। খেলা ঘরে বসে লাইভ করে হয় না, ময়দানে নামতে হয়। ডাইরেক্ট খেলাটা ময়দানে নেমে খেলুন। বোঝাতে বসেছেন না একটা মাকে হারানো, ওটা মা কোন অ্যাঙ্গেল থেকে আপনার লাগে মা? হ্যাঁ, প্রত্যেকজন ওকে বলেছে বাচ্চা কবে আসবে, বাচ্চা কবে, বলতেই পারে না। ও চলে গেছে একজনের মন খুশ করতে আর নিজেকেও খুশ করতে। মুখ খোলাবেন না, আপনি যেমন আছেন তেমনি থাকুন না, ফেস ভ্যালুটা বাড়ান না, ফেসের দাম দরটা আর একটু উপরে নিয়ে যান না, কেউ অবজেকশন করবে না। যখনই আপনি এইরকম একজন, মানে কি বলবো, নিজের থেকেই হেরে যাওয়া, নিজের থেকেই বাচ্চাকে ফেলে আসা, বাচ্চাকে অস্বীকার করার মা, সে কি কারণে বেরিয়ে এসছে আপনার তো আগে জানার দরকার বা জেনে বসে আছেন। রোজ রোজ না, প্রায় আপনারা যাচ্ছেন কলকাতায়, খাওয়া দাওয়া মার্কেটিংটা আপনাদের কাছে ভাইটাল।
বাচ্চা করুন না, আমিও তো চাই আপনার প্রেস্টিজ ইস্যু যেন রক্ষা হয়, এটা আমি চাই, আপনি করে দেখান। তারপরে তো আছি আমরা, তারপরে আপনারও ময়দানে নেমে আর পালানোর জায়গা পাবেন না। এটা বক দাদার উদ্দেশ্যে খুব ভেবে চিনতে আপনি কমিউনিটি পোস্ট করবেন। আপনার কমিউনিটি পোস্টে কখনোই ছিল না একটা হারানো মা, মানে মা হেরে গেছে নিজেই, তাকে আপনি জেতাবেন, কখনো কোনো রাস্তা নেই, কোনো অ্যাঙ্গেল নেই, কোনো খাজরা নেই ওকে জেতাবেন, কারণ সে নিজে থেকেই হেরে আছে, সে বাচ্চা নেয়নি। তারপরে আপনি নতুন ইস্যু খাড়া করলেন, বাচ্চাকে মায়ের কাছে পাঠাবো। এবং আপনি এমন একটা ধরিবাজ লোক যে ওয়াইটিতে এরকম ওয়েদার কিছু ক্রিয়েটারকে দিয়ে করিয়ে দিয়েছিলেন। আমি তো বলবো আপনি পয়সা উড়িয়েছেন যে বলুন যে বাচ্চা on the way, on the way, on the way, on the on the on the. অবাক লাগে আপনাদের এইসব কার্টুন দেখে। মাকে হারানো, ওর অলরেডি ওর মা হেরে বসে আছে, মানে বাচ্চা আমি নেবো না, এবার বাচ্চার মা কান্না করছে না, আপনি কেঁদে চোখ মুখ ফুলিয়ে দিচ্ছেন। কি করে হয় বলুন তো? এই অন্যায় আবদার করে যাবেন আপনারা, আর আমাদের বসে বসে দেখতে হবে। চলুন, অনেক টাইম দিয়ে দিচ্ছি আপনাকে। এইবার ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি নিজেকে এত সত্যি প্রমাণের চেষ্টা করছে, যেটা ডে ওয়ানে কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, সন্দীপ যেটা বলছে 100% সেটা স্ট্যাম্প মেরে শিলমোহর দিয়ে যে এটা সত্যি 100-এ 100% সত্যি, সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমি এর সাথে বেরিয়ে এসেছি। আর নাম করে বলেছে ল্যাটা দীপ্ত সরকার, এও আমার হাত ছাড়বে না, আমি এখনও তাই, ওর কথা ও রেখেছে, ল্যাটা দীপ্তের কথা ল্যাটা দীপ্ত রেখেছে। আর এই যে মাকে হারানো বলছেন না বগদাদা, এই হারানো মাও কথা রেখেছে, ওরও হাত ছাড়েনি। আপনি বলতে বলেছেন যে এখন এইসব নষ্টামি নোংরামি করো না, তুমি বোঝাও তোমার মতন সতী ওয়াইটিতে একটাও নেই, কারণ আমি পরবর্তীকালে এই ছেলে তোমার কাছে ফেরাবো, যেরকম বলছি তোমার নামে একটা সতী পীঠ রচনা করে দেবো। অতএব মাথা গরম করাবেন না, আটাক মাঝি সাটাকলেই। যেটা বলছিলাম, ও শুক্রবার দাদা বৌদি চলে যাওয়ার পর ও ফ্ল্যাটে চলে গেছে, সে পুরো পরিষ্কার, টোটোতে সুন্দর সেজে গুজেছিল। আর যেই ফ্ল্যাটে গেছে তখন চুল ছাড়া আর ওড়নাটা জাস্ট বুকের উপর দিয়েছে, কারণ এখনও অনেক কাজ বাকি। জাস্ট আমি একটু বলতে এলাম, কারণ তোমরা তো সব ধরে ফেলো, ধরে তো ফেলবোই। মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, সেই হচ্ছে বগদাদার অবস্থা। যাই হোক, ওর বাবা কি বলছে আমি শুধু অবাক হয়ে যাই, বাবা মায়ের সমর্থন ছাড়া মেয়ে এত সাহস পেত না নোংরামি করার। বাবা পাউরুটি সেঁকছে, ডিম টোস্ট করছে, বলছে ও এখনো ঘুম থেকে ওঠেনি। সত্যি না, আমার অবাক লাগে। একটা কমেন্ট করেছে একজন, ছি, হ্যাঁ ঠিক আছে, নোংরামি কোন পর্যায়ে ওরা দেখায়। আর এইটা খুব তাড়াতাড়ি হয়েছে বলে সন্দীপ বেঁচে গেছে। সন্দীপকে নিয়ে আসছি, এই ভিডিওতেই আসছি। তাহলে কি হয়েছে, 5 বছরের উপর দিয়ে সন্দীপের মাথার উপর দিয়ে খাড়া খড়গ রাহু মাহু সব বেরিয়ে গেছে। ঠিক 5 বছর পর ওর মানে ওর আসল রূপটা বেরিয়ে এসছে।
ওর শরীরের খিদে মেটানোর জন্য বেরিয়ে এসছে, আর সেটাই করছে এবং মা বাবা সাপোর্ট করছে। মা মাছ কাটছে, ঠিক তার আগে ফিরেছে। মা মাছ কাটতে পারে না, তুই কোথায় ছিলি? তার মানে তুই বাড়ি ছিলি না, এসে দেখলি মামা মাছ কাটছে। দেখুন, আমরা না লজিক আর পুঙ্খানুপুঙ্খ একদম প্রুফ বলে দিচ্ছে ও তখন ফিরেছে। আর ও যদি থাকতো বাড়িতে তাহলে ওর জন্যেই রাখতো মাছটা, যেখানে মা মাছ কাটতে পারে না, আটা মাখতে পারে না, ওর মায়ের একটা নার্ভের কোনো প্রবলেম আছে হাতে, যাই হোক অপারেশন হয়েছিল। তাহলে ও কি করলো, আস্বাদন করলো যে মাছ মা কাটছে, তাই কি না? তাহলে মা মাছ কাটছে, ও তখন ফিরেছে। আর ওর বাবা কি করছে, মেয়ে এখনো ঘুম থেকে উঠিনি। তোমার মেয়ে দুদিন পরে ঘুম থেকে উঠলো, কারণ সেই ডাকে সাড়া দেয়নি, তার মানে সেই ঘুম আর কাটেনি। পরের দিন এই যে মাছ নিল, আজকে সোমবার, তার মানে রবিবারের এই নোংরামিগুলো তুলে ধরেছে বাবা। তারপর মেয়ে দেখাতেই পারছে না, রুটি করে বেলছে আর ও ভাজছে, কারণ ওকে দেখলেই আপনারা বুঝতে পারবেন ওর চুল এরমভাবে উল্টে বাঁধানো, ও ঘরে ছিল না, অন্য জায়গা থেকে এসছে, ওর মাথার চুল আঁচড়ানো দেখলে আপনারা বুঝবেন। ও 1:30টায় উঠলেও ওকে বোঝা যায় ওর বিছানা দিয়ে ও ঘুম থেকে উঠেছে, কারণ আলু থালু থাকে। আর এইবার দেখলেন তো কি সুন্দর করে চুল বাঁধা। এই হচ্ছে এরা একটা নষ্টা ফ্যামিলির পরিকল্পিত নষ্টামি। আর সেবক দাদা কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলছে, আরে একটা মাকে হারাচ্ছে না, হারিয়ে দিচ্ছে না। তা আপনিও মাঠে নামুন, আমরাও দেখি আপনি কত বড় খেলোয়াড়, আমাদেরও তো দেখতে হবে যে আপনি কি খেলা দিচ্ছেন, আমরাও দেখবো। যেটা বলছিলাম। তারপর কি হলো, তারপর যথারীতি হ্যাঁ ডিম টোস্ট করে দিল বাপি। ও ডাকে বাপি আর ওর বাপিও ওকে ডাকে বাপি। আর সেই দিন আমাদের বোঝানোর জন্যে মেয়ের অরিজিনাল নাম ধরে ধরে ডাকলো। মেয়ে এত গভীর ঘুমে যে মা বললো উপরে আছে, সাড়া দিতে পারবে না। কিন্তু আজকে ওই যে কোথায় বেড়াতে যাবে, আপনারা লিখে রাখুন, ল্যাটা দ্বীপতেও যাবে, ওই যে কী বল ট্রলিগুলো নামালো রোদে দেবে, তখন এক ডাকে ও উপর দিয়ে সাড়া দিল, কিন্তু গলা চিরে ফেটে শিরা ফুলিয়ে ফেললো ওর বাপ গতকাল। মেয়ে সাড়া দিল না, মেয়ে থাকলে তো সাড়া দেবে। তাহলে এইগুলো দেখেন না বক দাদা, তখন চোখে কি ওই পাওয়ারের চশমার বদলে ঠুলি পরে থাকেন? ভুলভাল বকবেন না। মা হেরে বসে আছে, মা চরিত্র বিকিকিনি করেছে, সেই হারা মাকে আর হারামা হারামা করবে না, সেই নোংরা মাকে বসে গেছে ভাটের বকা বকতে। সম্মান দেবেন, তারপরে সম্মানের আশা করবেন। আপনি যেসব কথাগুলো বলছেন, কার উদ্দেশ্যে বলছেন বুঝেছি, তার দরকার পড়ে না। আপনি জেতান না হারামাকে, আপনি তো আছেন জেতানোর জন্যে। আপনাকে কেন এইরকম কমিউনিটি পোস্টের মাধ্যমে বোঝাতে হচ্ছে যে আপনি লড়াই করছেন? যে সত্যের পথে থাকে, সত্যের সঙ্গে থাকে, তাকে কমিউনিটি পোস্ট দিতে হয় না, মাথায় রাখবেন। তারপরে কি করলো, ডিম রোস্ট খেলো, মুখ আর তুলছেই না, কারণ ও জানে আমাকে সবাই বুঝে গেছে। এই জন্যেই পরিকল্পিতভাবে মায়ের কমেন্ট বক্সটা অফ করে রেখেছিল, কারণ মাকে তো জুতাবে, একেই মাকে জুতায় লোকে, বরের জন্যও জুতায়, তারপর মেয়ের জুতার বাড়ি তো অন্যরকম বাড়ি, সেই ব্যথা ভোলার নয়। তাই জন্য বললো এতজনের বাড়ি তোমার খেতে হবে না, তুমি কমেন্ট বক্স অফ করে রাখো। ওর বাপ এত বদা, শালা পুলিশ বলি না, এই পুলিশ হচ্ছে সবচেয়ে আমাদের এখানে সিভিক পুলিশরা সেটা বুঝিয়ে দিচ্ছে, মাল খেয়ে রাস্তায় পাওয়া যাচ্ছে, এরাই নোংরামি করেছে, এখন সেই অ্যারেস্ট, তিলোত্তমার বিষয়। আর এর বাপ ড্রাইভার হোক যাই হোক, কি করে বলে তোমার গাঁড়ে লেগেছি যে তুমি আমায় ছি বললে, ছিয়ের মতন কাজ করলে ছি বলবে? নষ্টা বেটা ছেলে, হতচ্ছাড়া বেটা ছেলে, এদের গোষ্ঠী একদম নচ্ছাড় বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। মাথা আমার সেই পর্যায়ে গরম হয়ে গেছে বকদাদার কমিউনিটি পোস্ট থেকে। একটা মাকে হারানোর জন্য মা ফুর্তি করে বেড়াচ্ছে, আর সেটা পুরোটাই আপনি জানেন, সাথে আপনিও বেরোচ্ছেন, মার্কেটিং আউটিং খেয়ে দে ফুর্তি করে বাড়ি ফিরছেন, তারপর বলছেন একটা মাকে হারাচ্ছে। মাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে? আপনি কেন চোখ ফোলাচ্ছেন মায়ের হয়ে? মা যেই পর্যায়ে মার্কেটিং করছে বোঝাই যাচ্ছে যে দু হাত দিয়ে পয়সা রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করছে। সে দাদার সংসার চালাক আর মা বাবার সংসার চালাক, কেনাকাটা বলুন পুজোর, তাহলে চারিদিকে তিলোত্তমার জন্য আমরা বলেছি বোধন হতে দেবো না, দুর্গা পুজো কি দূর কি বাত। আর এদের মার্কেটিং সেই পর্যায়ে, এদের ঘোরাফেরা সেই পর্যায়ে। আর একদিন আমি বললাম তিলোত্তমা নিয়ে আর আমার কর্তব্য সব শেষ হয়ে গেল, আপনাকেও তো দেখি না আমি, বকদাদাকে বলছি আপনার মতনই আপনার ক্লায়েন্ট, হ্যাঁ মাকে হারাচ্ছে, মা অলরেডি নিজের ফুর্তির জন্যে, নিজের শরীরের খিদের জন্যে বেরিয়ে এসছে। বেশি মুখ খোলাবেন না, যথেষ্ট ভদ্র সভ্যভাবে ভিডিও করতাম। আপনার কমিউনিটি পোস্ট মাথাটাকে আমাকে আগুন করে দিয়েছে। এখানে একটা নোংরা ফ্যামিলির কথা আমি বলছি, সেই ফ্যামিলির চাক্কতি ফ্যামিলি, মেয়ে নষ্টামি করেছে, বাবা মা সাহায্য করেছে, মা তো পুরো পরিকল্পিতভাবে শুধু সাহায্য না, সেই সময় এই মা তার নারী কেটেও তো দুটো ছেলে মেয়ের জন্ম দিয়েছে, ওই তার কাটা লাইফা আর চরিত্রহীন মেয়েটা, তাই না, ক্যাতাকুরানি। এরপর কি করছে যে মেয়ের সংসারে ঢুকে মেয়ের সাথে 3 রাত কাটিয়ে সোনা দানা চুড়ি চাট্টি করে বেরিয়ে এসছে। যেই ফ্যামিলি খেতে পেতো না, প্রায় খেতেই পেতো না, দাদাটা ধম্মের সার ছিল, বাপের রোজগারে চলতো, সেই ফ্যামিলি কোন পর্যায়ে কেনাকাটা করছে, ফেসিয়াল করছে, মানে পার্লারে যাতায়াত, সোনা দানা বানাচ্ছে, বৌমার জন্য সোনা, কিছু হলেই আমার বৌমা এটা ভালো খায়, আমার বউটা ভালো খায়। এটাই ছিল ক্যাতাকুরানির জন্য শ্বশুরবাড়িতে যথার্থ। কিন্তু ক্যাতাকুরানির ওই যে বললাম কালিদাসের মতন যে ডালে বসেছে সেই ডালই কেটেছে, এখন সে তো পড়বেই, আর ধপাস করে আওয়াজ হবে, ব্যথাও অনুভব করে আওয়াজ আমরা উপলব্ধি করবো। যাই হোক, যেটা বলতে বসলাম, তাহলে নোংরামি করছে বাবা মা হেল্প করছে, বাবা অভিসারে পৌঁছে দিয়ে আসছে ফ্ল্যাটে, মা সাজিয়ে দিচ্ছে, তাহলে সেই ফ্যামিলি থেকে আপনারা কি ভালো আশা করবেন? আমি আবারও বলবো 5 বছর উপর দিয়ে সন্দীপের গেছে, তাহলে এইটাই দেখার ব্যাপার ছিল আমাদের। আর সেবক দাদা, দাদা দাদা আমার বড্ড ভালো, লোকের ভালো করে, লোকের মানে এই যে পরাজিত মাকে হারানোর জন্যে পয়সা দিয়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। তারপরে আমি আসবো এইবার সন্দীপ। দুটো ফ্যামিলির দুই রকম সব মানে মতের প্রকাশ, মত প্রকাশের ক্যাথা সবসময় বলে যারা এসছে তাদের দেখাতে পারবো না, আমরা খুঁজে খেটে দেখে নিই যে কে এসেছিলো, আমরা আবার বলে দিই। ও কখনো ফ্ল্যাটের অ্যাড্রেস দিচ্ছে? এই যে লাক্ষর দালাল বলছে তোকে বলেছি সামনে দেখাবি না পিছন দেখাবি না, ও সামনে পিছন কিচ্ছু দেখায়নি, ওর ঘরের হোম ট্যুর ফ্ল্যাট ট্যুর মানুষে দেখিয়ে দিয়েছে। এটা তো স্বাভাবিক, যে অ্যাড দিয়েছে সেই গ্রুপে অনেকে আছে, তারা পেয়েছে। অতএব লাক্ষর দালালও অনেক কিছু না দেখে না শুনে আর বিশেষ করে স্কিপ করে করে ভিডিও দেখে এর ভিডিও নামানো মানে অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তা সন্দীপ, তুমিও তো কন্ট্রোভার্সি চাইছো বাবা। ক্যাতাকুরানি লোক আসছে, সেই উপলব্ধি আমরা করতে পারছি, উপস্থিতি আমরা বুঝতে পারছি, কিন্তু দেখাচ্ছে না, আমরা খুঁজে নিচ্ছি। আর তোমার বাড়িতে এই যে নেল পালিশ দিয়ে ভাত বাড়ছে, মানে কিষানুর মাম্মাম, বাবা মাম্মাম মাম্মাম মাম্মাম। যাই হোক, একজন কমেন্ট করেছে ইয়ে ক্যাতাকুরানির ওখানে, মাম্মামকে আপন করার আগে তুমি গিয়ে ছেলে নাও। আরে আপনারা বারবার বলি, প্রচুর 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 কেস পেন্ডিং রয়েছে, আর এর মতো নচ্ছার নোংরামো একটা কেস আপনার কেন ভাবছেন দেন অ্যান্ড দেন হবে? কিষাণু বড় হয়ে গেলেও আমার মনে হয় না কিষাণু ওর মায়ের কাছে যাবে, আর যদি যায় তাহলে দেখতে হবে আমাদের। কিন্তু যেটা বলছি সেটা ধ্রুব সত্য যে কিষাণু কিষাণুর জায়গায় রয়েছে, যেখানে আছে, যেখানে দেখতে পাচ্ছেন সেখানেই দেখতে পাবেন আগামী দিনে। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে সন্দীপ আবার মানে সুন্দর এডিটিং করছে, মানে এত সুন্দর এডিটিং করছে যে ও কিছু কিছু কন্ট্রোভার্সি করার জন্য রেখে দিচ্ছে, সমালোচিত হওয়ার জন্য রেখে দিচ্ছে। দেখো ক্যাতাকুরানি বোঝাচ্ছে লোক এসছে কিন্তু দেখাতে পারবো না, দাদা এসছে দেখাতে পারবো না, কিন্তু দাদা এই কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে আমি সবসময় এই হেরে যাওয়া মাটার পাশে রয়েছে। তাহলে নচলা, পেটে খিদে মুখে লাজ, পোদল্যাংটা মাথায় ঘোমটা, এইগুলোই এরা করছে। সেম জিনিসই সন্দীপ আরাম করেছে। সন্দীপ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তেল মারা আমার কাজ না, যার জন্যে তোমার এই আসানসোল বা ঘটনাটাকেও আমি পুরো দমে আনদেখা করতে পারিনি, তখনও তোমাকে ভৎসনা করেছি, সে কারো স্ট্রিম লাইভে উঠে হোক বাই ফোনে হোক। তেমনি আমি বলবো তুমি বুঝতে দিচ্ছ না, কিন্তু আমরা বুঝে যাচ্ছি তোমার মা তাকাচ্ছে যে দাঁড়িয়ে রয়েছে, মহিলা বলো মেয়ে বলো যাই বলো, তুমি দেখাওনি, তাই জন্যে আমি ওটাকে কোনো একটা নির্দিষ্ট কোনো বয়সের কাউকে আমি বলতে পারছি না, তবে বুঝতে পারছি ওটা কিষাণু মাম্মাম, সেই মাম্মাম কিষাণু উচ্চারণ করছে। ভাত বাড়ার সময় তার অরেঞ্জ কালারের নেল পালিশ দেখছি, তারপরে তুমি দেখাচ্ছ না, তাহলে তুমি সমালোচিত হওয়ার জন্য করছো, তাই কি না? তা আমি তো জানি, মানে তুমিও বলনি, মানে এটা বলার মতন না, এটা সত্যি লজ্জাস্কর ব্যাপার, লজ্জাকর হাস্যস্কর ব্যাপার। বিয়ের আগে মেয়েকে পাঠিয়ে দেয় 5 দিন থাকো, মানে যেটা আর কি, মানে কি বলবো, কার্যকারিতা কীরকম সেটা দেখার জন্যে। তার 5 দিন ছিল, তাহলে ক্যাতাকুরানিও জানে যে তুমি আপাহিজ না, মেডিকেল আনফিট না, ফিজিক্যালি আনফিট, মেডিকেল না, ফিজিক্যালি আনফিট না, তারপরেও তোমাকে ফিজিক্যালি আনফিট বলে এই লাতখোর দালাল চিৎকার করে গেছে। এখন ও নিজেও বুঝতে পারে যে যা যা ওকে বলতে ও বলেছে তাই তাই ও কিন্তু বলেছে, ও কিন্তু একটা ঘটনাও জানে না, কারণ ও তো আর প্রত্যক্ষদর্শী না। ঠিক মন্দিরার মতন, মন্দিরা যা যা বলতে বলেছে লাতখোর দালাল তাই তাই বলেছে, ঠিক ক্যাথাকুরানি যা যা বলতে পেরেছে লাতখোর দালাল তাই তাই বলেছে। এখনও বুঝতে পারে যে সেম ভুল আমি এখানেও করেছি। অ্যাটেম্প টু মার্ডার তিনবার, বাপরে বাপ! ও কিন্তু অ্যাটেম্প টু মার্ডারের কথা বলেছে, ওই কী বলে ওটাকে, প্রেশার কুকার দিয়ে তোমার মাথায় মারবে বলেছে। তাহলে এইরকম বললে যদি অ্যাটেম্প টু মার্ডার হয়, তাহলে ভাই সারাদিনে আমার স্বামীকে কতবার আমি অ্যাটেম্প টু মার্ডার করেছি, এটা হতেই পারে। না না, আপনারা আবার ভাববেন না যে আমাদের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব চলে না। আমাদের সাধারণ কথা, আমরা এই তো আজ সকালবেলায় আমাদের রাজ্যে সবচেয়ে উঁচু পদে রয়েছে তাকে নিয়েই আলোচনা করছিলাম। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন যত মত তত পাত। আমি আজকে ছিলাম যত মাটি তত টাকা, যত টাকা তত মাটি। মানে আমি রোজ মানে কি বলবো, নতুন নতুন শব্দ ভাণ্ডারের সাথে আমি পরিচিত হচ্ছি, ওটা অন্য একটা বিষয়। যাই হোক, যেটা বলছিলাম, তা সন্দীপ তুমিও কিন্তু সমালোচনার থেকে বাদ যাচ্ছ না। এই রকম বিয়ের আগে 5 দিন ক্যাতাকুরানির মা বাবা তোমার ঘরে ঢুকিয়ে দিয়ে গেছিল, তুমিও সাধু সন্ত না, আর ও এমনি এমনি ছিল না। মোমবাতি জ্বললে তার পাশে ঘি থাকলে ঘি গলবেই, সেটা কথা না। আমি বলছি ক্যাথা কুরানি আবার যেন আর একটা কম্বল কুরানি হয়ে না যায়, কারণ কিষাণু যাকে মাম্মাম ডাকছে সেই সম্পর্কটাকে আমি যদি সুস্থ স্বাভাবিক একটা সম্পর্ক আনি, যে হয়তো আগামী দিনে এর সাথেই তোমার একটা গাঁটছড়া বন্ধন হবে, তোমরা চার হাত এক করবে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একই কেস যেন না হয় যে আগাম এ হয়তো 10 দিন তোমাদের বাড়ি থাকবে, মানে যদি রাখো 10 দিন, তাহলে দেখো ক্যাথা কুড়ানির মতন এই আবার কম্বল কুড়ানিতে না পরিণত হয়। সমস্ত দিক বিচার বিবেচনা করে তারপরে করবে, কারণ এই রকম মানে আতখাচরা ভাবে বলার সুযোগ তুমি করে দিচ্ছ না, তুমি দেখাচ্ছ, কিন্তু তুমি তাদের উপস্থিতি দেখাচ্ছ। একবার বললে যে এটা আমার বোন, তার বিয়ে হবে তাই আছে, তাহলে এই রকমও তুমি বলবে না যেটা আমরা বুঝতে পারছি। কখনো রুটি দিচ্ছে তোমার মাকে ছাদে পিকনিকের সময় রুটি বেলে, হ্যাঁ, তখন মেহেন্দি পরা হাত, এখন অরেঞ্জ কালারের নেল পালিশ, যেখানে কিষাণুকে ভাত খাওয়াচ্ছে, তাহলে তুমি হাতে কলমে আগে দেখে নিচ্ছ যে কিষাণুর সাথে তার বনছে কিনা। তাহলে আমরা তো এইটা ভাবতে পারি, কারণ তুমি কখনো বলনি ভিডিও আকারে বা তুমি আকার ইঙ্গিতেও বলনি, তাহলে তুমি কি বলছো, বুঝে নিতে বলছো আমাদের? তাহলে আমরা কি এটাই বুঝবো যে বিয়ের আগে আবারও সেই একই ভুল হয়তো তুমি করতে চলেছো? বা এটাও হতে পারে মাম্মামের সাথে কিষাণুর সম্পর্কটা কীরকম সেটা দেখার জন্যেই তুমি ট্রায়ালে আছো, মানে যাকে এনেছো। তা এটা হচ্ছে তুমি সমালোচনা চাইছো, আমি কন্ট্রোভার্সি নিরপেক্ষ, নিরপেক্ষ, নিরপেক্ষ বলে চিৎকার করতে পারবো না। অনেক সময় হয়তো আনদেখা অনেক কিছু করেছি, কিন্তু এইটা আনদেখা করলে নিজের সাথে নিজের বেইমানি হয়ে যাবে। নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারবো না, চোখটা কি সত্যি তাহলে ঠিকঠাক দেখছে না ভুলভাল দেখছে। ক্যাতাকুরানি পুরো বুঝিয়ে দিচ্ছে, ও ফ্ল্যাটে রাত কাটিয়ে এসছে, ওর বাপ গলা ফাটিয়ে চিৎকার করার সে সাড়া দিল না, ওর মা শুধু বুঝিয়ে দিল যে ও এখন ব্যস্ত অন্য জায়গায়, তুমি কেন ডাকছো? কিন্তু পরের দিনই ট্রলি মলি রোদে দিচ্ছে, এক ডাকাতেও সাড়া দিল। ওর বাপ ফুল তুলছে। যদি মেয়ে বাড়িতে থাকতো, আমি জানি মেয়ে বেলা করে ওঠে, কিন্তু মেয়ে বেলা করেও ওঠেনি, মেয়ে বেলা করে ফ্ল্যাট থেকে উঠে এসছে, আর বাপ ডিম টোস্ট রেডি করে রেখেছে। তাহলে নচ্ছার ফ্যামিলি এটা, এদের সমর্থন করতে পারি না, যারা করে তারাও নচ্ছার ফ্যামিলি। আমি তো দেখছি জলন্দীপ বুড়ি লাতখোর দালাল বেরিয়ে এসছে, ও নিজেও বুঝতে পেরেছে এ মিথ্যাচারিতা করছে, নোংরামো করছে, আর যা যা বলে এসছে লাতখোর দালাল সমস্ত কিছু বলা শিখিয়ে পড়িয়ে দিয়েছিল বলেছে। এখন সেও কিন্তু বুঝতে পারছে যে না, যেইভাবে অসম্মানিত করেছে সন্দীপের বাবাকে, তার বাবার কুট কুটকে গুণ ভরা স্যালুট। আমি সন্দীপের বাবাকে একটা স্যালুট জানাচ্ছি, সত্যি সত্যি। আর ওর বাবা দেখো ওনের গাঁড় মার নিয়ে কথা বলছে। তাহলে এই দুটো ফ্যামিলি কি করে একসাথ হলো, একসাথ হলো জেনে শুনে পাড়ার ওই কাকু কাকিমা কেন বাধা দিল না? আর শুনুন, সেই সময় বাধা দিলে এরাও শত্রুতে পরিণত হতো, ভাবতেও হয়তো ভালো একটা সম্পর্ক ওরা পরিকল্পিতভাবে ভাঙছে। দেখুন, সম্বন্ধ ওই ঘটক ছাড়া আপনার চেনা জানা লোক করলে দায়ভার তাকেই দেয় যে এই তোমার জন্য, তোমার জন্য বিয়ে হলো, দেখো সংসার টিকলো না, দেখো এই এই হয়, এই জন্য হয়তো ওরা চুপ করেছিল। তা আমি বলবো সন্দীপ পুনরায় আর একটা ভুল করো না, তাহলে কিন্তু তোমার সঙ্গে পথ চলার সময় আমাকে তুমি পাশে পাবে না। এটা একটা ধ্রুব সত্য। সমালোচিত হতে চাইছো বলো, সমালোচনা কোন অ্যাঙ্গেলে গিয়ে করতে হয় তোমাকে নিয়েও করে দেবো, কারণ তুমিও খুব কিছু যে ঠিক করছো সেটাও না। তুমি দেখাচ্ছ কিষাণু মাম্মাম বলছে, কিন্তু তার মুখটা তুমি দর্শন করছো না, দর্শন করাচ্ছ না, তাহলে তুমি কন্ট্রোভার্সি চাইছো, তাই না? আর তুমি তাহলে নিপাট একটা ভালো সুস্থ সবল সঠিক পথে চালিত হচ্ছে এইরকমও তো তুমি বলতে পারো না। তাহলে তুমি কি বলতে চাইছো? সেই ক্যাথা কোরআনির মতন বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো তার মা বাবা, সেরকমই কিছু? হ্যাঁ, হলে বলো। কিন্তু এই আড়াল আবডালে ছেলের মুখ দিয়ে মাম্মা ভাত বেড়ে খাওয়াচ্ছে, দেখছো কিষাণুকে তোমার মা ছাড়াও কেউ সুন্দর করে খাওয়াতে পারছে কিনা। হ্যাঁ, তোমারও দরকার আছে জীবনে জীবনসঙ্গী, তবে এইরকম ছলনা করে না। আমাদের চোখ কিন্তু মারাত্মক চোখ, সিসিটিভি ক্যামেরাও অনেক কিছু ক্যাপচার করতে পারে না, আমাদের চোখ কিন্তু সব ক্যাপচার করে, কিছু বাদ যায় না। চলো আজকে এইটুকানি। আর বকদাদা, এইরমভাবে ময়দানে নামবেন না, পুরো মুখে কালি ভুষা কালি মেখে আপনাকে ফিরতে হবে। চলো, লাভ you all.